মোর স্বপনে যেন বাজিয়েছিলে করুণ রাগিণী, এ রূপকুমার ঘুমিয়েছিলাম সেদিন জাগিনি। যেন আধো ঘুমের ঘোরে দেখেছিলাম চুরি করে, চাইতে গিয়ে চোখের জলে চাইতে পারিনি। মোর স্বপনে যেন বাজিয়েছিলে করুণ রাগিণী। তন্দ্রা আমার টুটল তবু সরম ভরে, এ চির চাওয়া পারিনি কো ডাকতে আদরে। চেয়ে চেয়ে আমার পানে চলে গেলে অভিমানে, তোমার পথের ধুলি হইনি কেন হতভাগিনী। মোর স্বপনে যেন বাজিয়েছিলে করুণ রাগিণী।